ফের রাজ্য পুলিশের রদবদল, বাইশ জন আইপিএসকে বদলি। বেলডাঙ্গা হিংসায় এনআইএ তদন্ত শুরু হতেই এসপি বদল। মুর্শিদাবাদ পুলিশ জেলার এসপি পদ থেকে সরানো হলো সানি রাজকে, পাঠানো হলো এসএসআইবি পদে। এসআইআর ইস্যুতে দিল্লি যাওয়ার আগে ফের জাতীয় নির্বাচন কমিশনারকে চিঠি মুখ্যমন্ত্রীর। চিঠিতে মমতার অভিযোগ, কমিশনের পদ্ধতি জনপ্রতিনিধিত্ব আইন ও বিধির পরিপন্থী। মাইক্রো অবজারভার নিয়ে ফের আপত্তি জানালেন মুখ্যমন্ত্রী। নামবাদের চক্রান্তের অভিযোগ মমতার। বৈঠকের আগেই কি চাপ বাড়ানোর কৌশল? মাধ্যমিক পর্ষদ থেকে চিঠি পেয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে শুনানি শেষ বা শেষের পথে জেলা শাসকরা চাইলে এইআরওদের পরিবর্তন করতে পারে। সিইও দপ্তরের এই নিয়ে কোনো ভূমিকা নেই। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থা পরিচালনায় শিক্ষকের অভাবের যে অভিযোগ তুলেছিল পর্ষদ, তার কি সমাধান হতে চলেছে? মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় এসে ছেদা খুঁজে বার না করে নিজের ঘর সামলান। যতই করো হামলা, আবার জিতবে বাংলা। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অমিত শাহ কর্মী সভা করছেন মাঠেই। আগামী দশ তারিখ আইএনটিটিইউসি একটা অবস্থানের ডাক দেওয়া হয়েছে, দেখি অনুমতি পাই কিনা।
মাধ্যমে পুরো দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুক। কোনো একটা রাজ্য বা কোনো একটা বিশেষ কমিউনিটির জন্য তো এ সরকার কাজ করে না।
দাদা, গ্যাসের দাম বাড়লো, তবে গৃহস্থলীর ব্যবহৃত গ্যাসের দাম নয়, কমার্শিয়াল গ্যাসের দাম বাড়লো পঞ্চাশ টাকা।
ঠিকই আছে, দেশের অর্থনীতি এগোচ্ছে, মানুষের কাছে ক্রয় ক্ষমতা বাড়ছে, আর বিজনেসম্যানদের লাভও হচ্ছে, তো কিছু তো সামান্য বাড়বেই।
দাদা, হঠাৎ করে এনআইএ তদন্ত, বেলডাঙ্গার এনআইএ তদন্তভার নেওয়ার পরে হঠাৎ করে দেখা গেল রাজ্য পুলিশে বিশাল রদবদল এবং মুর্শিদাবাদ জেলার এসপিকে সরিয়ে দেওয়া হলো।
দেখুন, পুলিশের রদবদল হয়, পুলিশের অফিসারদের জায়গার পরিবর্তন হয়, কিন্তু পরিস্থিতির কোনো পরিবর্তন হয় না। এখানকার প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ আইন শৃঙ্খলার কোনো রদবদল হয় না, সেই চলতেই থাকে। এগুলো আইওয়াস ছ মাসে একবার করে লম্বা লিস্ট বেরোয়, আইএসদের আইপিএসদের বদল হয়, আইএসদের বদল হয়, কিন্তু তাতে পরিস্থিতি কী পরিবর্তন হচ্ছে?
না, এনআইএ তদন্তভার নেওয়ার পরেই দেখা গেল।
উনি ইলেকশনের আগে আরেকবার করবেন, এনআইএর তদন্তভারের জন্য বাঁচার জন্য এমন লোকদের পাঠাবেন যাতে ওরা কোঅপারেট না করে। তো এই ধরনের চালাকি করেই মমতা ব্যানার্জি চালিয়ে যাচ্ছেন।
বলছি,
একটাই ঘটনা নিয়ে রাজনীতি করা একটাই বিজেপি কায়দা, কটাক্ষ অভিষেক।
কী নিয়ে?
ওইটা আনন্দপুরটা নিয়ে রাজনীতি করছে বিজেপি।
আচ্ছা, সেখানে পঞ্চাশ জনের বেশি লোক মারা গেল আনন্দপুরে, সেটা নিয়ে কিছু বলতে গেলে রাজনীতি হয়ে গেল। আপনারা কি বাদ দেন? জন্ম থেকে মৃত্যু, বিবাহ সব নিয়ে রাজনীতি করেন। এসআইআর নিয়ে রাজনীতি সারা দেশে কোথাও হয়নি, আপনারা করছেন। দিল্লি ছুটছেন, ভাইপো একবার, পিসি একবার, কিসের এত বাধ্যবাধকতা? সেখানে রাজনীতি অবশ্যই হওয়া উচিত। সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন, রাজনীতি হবে না? বিজেপি কি এখানে কীর্তন করতে এসছে?
গুজরাট গুজরাটে দু হাজার পঁচিশ সালে বাইশ জনের মৃত্যু হয়েছে, তার মধ্যে পঞ্চাশ শতাংশ লোক টাকা পায়নি, সেটা নিয়েই বলছে।
অবশ্যই রাজনীতি করবে। উনি কি করে জানলেন টাকা পেয়েছে কিনা? এটা কি পশ্চিমবাংলা নাকি?
ক্ষতিগ্রস্ত লোকেদের টাকা টিএমসি লোকেরা খেয়ে নেবে। আমফানে দেখেছি আমরা, আইলাই দেখেছি আমরা, অতি সম্প্রতি বন্যা খরা, তার টাকা পায় না লোকে, লুট হয়ে যায়, টিএমসির লোকেরা পেয়ে যায়।
তিরপল।
তো এরকম করার কোনো দরকার নেই, পারলে উনি আরটিআই করুন গিয়ে ওখানে।
বলছি এসআইআর ইস্যুতে দিল্লি যাওয়ার আগে গতকাল রাতে ফের চিঠি দিল মুখ্যমন্ত্রী জ্ঞানেশ কুমারকে, ফের চিঠি।
না, এই চিঠি চাপাটি করে এসআইআরকে আটকানো যাবে না, বেশি দিন ধরে রাখাও যাবে না। এসআইআর হচ্ছে ঠিকঠাক কমপ্লিট এবং ঠিকঠাকই হবে।
দাদা, এসআইআর নিয়ে একটা অভিযোগ ছিল যে এই মাধ্যমিক পর্ষদ বোর্ডের যে মুখ্য নির্বাচন আধিকারিকদের তারা চিঠিও দিয়েছিল, কারণ এইআরও তাদেরকে পরিবর্তন করতে চাইছে, মানে ম্যাক্সিমাম তো সব শিক্ষকরা এই কাজে নিযুক্ত।
না না, শিক্ষক এসআইআর তো দু মাস তিন মাস হয়ে গেল, শেষের পর্যায়ে চলে এসছে। মমতা ব্যানার্জি তার কর্মচারীদের ভয় দেখিয়ে জোর করে টিচারদেরকে বা যারা বিএলওর কাজ করছেন সবাইকে দিয়ে আর নির্বাচন কমিশনের উপরে চাপ আনার চেষ্টা করছে, কোর্টে পর্যন্ত যাচ্ছে। কিন্তু তারা ভুলে যাচ্ছেন যে তাদেরকে এখানে চাকরি করতে হবে, সরকার পাল্টে গেলে তাদের এখানেই থাকতে হবে। নির্বাচন কমিশন সারা দেশে সরকারি কর্মচারীদের নিয়েই এই ব্যবস্থাটা দেখেন, এখানেও তাই হচ্ছে। সেখানে কর্মচারীদের ভড়কানো হচ্ছে, তাদের দিয়ে দিচ্ছে না, সেটা তারা ভুলে গেছেন।
আর কি আছে?
চলো হয়ে গেছে।
না, অমিত শাহ যেখানে কর্মসভা করেছে এই মাঠে, আগামী দশ তারিখ হচ্ছে আইএনটিইউসি অবস্থান বিক্ষোভ ডাকা হচ্ছে সেই মাঠে।
ও আইএনটিটি, আইএনটিটিইউসি মানে
এরা
নাই, অবস্থান বিক্ষোভই করবে। কার বিরুদ্ধে অবস্থান, কার বিরুদ্ধে বিক্ষোভ? দম থাকলে মমতা ব্যানার্জির অপশাসনের বিরুদ্ধে বিক্ষোভ করুক। এখানে জিনিসপত্রের দাম বাড়ছে, আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, কাটমানি চলছে, তার বিরুদ্ধে কেন বলতে পারে না ওরা?
তারা বলছে পুলিশ অনুমতি দেবে না, কি দেখছে সেটাই, ওই মাঠে অনুমতি দেয় না।
পুলিশ জানি না, পুলিশ তো এখানে পুলিশের অনুমতি টিএমসি লোকেরা কখনো নিয়েছে না, নেয় না, কোনো আইন মানে।
দাদা একটা শেষ প্রশ্ন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলায় এসে ছেদা খুঁজে বেড়াচ্ছেন, ছেদা বা না খুঁজে নিজের ঘর সামলান, এটা বলছেন ব্রাত্য বসু, ব্রাত্য বসু একজন শিক্ষা।
ছেঁদা খোঁজার দরকার নেই, এ তো চালুনি, চারিদিকে ছেঁদা আর ছেঁদা, তার খোঁজা খুঁজতে যাবে কেন, দেখাই যাচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ, হিন্দি, হিন্দি, হিন্দি।